আজকের দিনটা যে আমাদের এরকম কাটবে কখনোই আমি ভাবিনি। সবাই মিলে আমরা চলে এলাম এরকম একটা শান্তির জায়গায়। চলো তাহলে সকাল থেকে শুরু করা যাক। Hello family, good morning. আজকে অক্টোবরের দশ শনিবার। আজ সকাল সকাল আমরা সবাই মিলে চলে এসেছি এরকম একটা শান্তির জায়গায়। এসেছি মাইতার কৃষ্ণরায় ঠাকুরের মাসি বাড়ির মন্দিরে। রাস্তার একদম ধারে এই বিশাল আকারের এত সুন্দর একটা মন্দির। এটা ছিল মেন গেট। গেটের ওপরে সুন্দর করে লেখা আছে এটা ঠাকুরের মাসি বাড়ির মন্দির। ঢুকতে আরেকটা জিনিস তোমাদের নজর কাড়বে, সেটা হচ্ছে জুতোগুলো খুব সুন্দর করে রাখার জন্য একটা জায়গা আছে ঢুকেই ডান দিকে। এখানে এক টাকা দিলেই একজন আছেন, উনি সুন্দরভাবে জুতোগুলো গুছিয়ে রেখে দেন। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগলো। আর এই যে মেন রাস্তার একদম ধারেই মন্দির। কেন এসছি, কে এসছে, কি ব্যাপার, সমস্ত কিছুই বলছি, তোমরা ভ্লগটা শুধু দেখতে থাকো। মন্দিরটা ঢুকে বাম দিকে তোমরা পেয়ে যাবে বাথরুম, যেটা ইউজ করার জন্য কোনো টাকা লাগবে না। আর সাইডে ওরম একটা হল পেয়ে যাবে। মন্দিরটার ভেতরটা ছিল এইরকম। আর এই যে হচ্ছে দিদির লুক, ওকে আমি ছবি তুলবো বলে একটু ভিডিও নিয়ে নিলাম। এই সাইডটা করেছে নতুন, এখানটাতে মানুষের খাওয়া দাওয়ার জন্য করা হয়েছে। উল্টো দিকে আর একটা সাইড আছে, দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, এবার বলি আমরা কেন এসেছি।
আমাদের নেমন্তন্ন।
নেমন্তন্ন করা হয়েছিল আমার দিদি বাড়ি থেকে। আজকে এই মন্দিরে দিদিরা বাড়ি চালাচ্ছে, মানে এখানে আজকে খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়েছে দিদিরা, ওরাই সমস্ত কিছু খরচাপাতি চালাবে। এদিকে অনেকক্ষণ পর আমার বাবা মা ঢুকলো। বাবা মা বাইকে এসেছে আর আমি মাসিকে নিয়ে ট্রেনে এসেছি, তাই একটু আগেই চলে এসেছি। আচ্ছা, খাওয়ানোর ব্যাপারটা বলি। আজকে দিদিদের বাড়ি ছিল, তাই সমস্ত লোকজনকে নেমন্তন্ন করেছে। বড় জামাইবাবু মানে দিদির ভাসুর, মেনলি বড় জামাইবাবুরই নেমন্তন্নে আমরা এসেছি আজকে। যেহেতু ওটাও আমার দিদি বাড়ি, দিদির যা মানে আমার নিজের দিদির মতোই, তাই আমি দিদি বাড়ি বললাম। এই ছিল মন্দিরটার ভেতরটা। পুরোপুরি তোমাদের নজর কেড়ে নেবে একটাই জিনিস, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। ভীষণই ভালো, এত সুন্দর শান্তিময় একটা জায়গা। পুরোটা দেখো এত ক্লিন, এত পরিষ্কার করা আছে, ভীষণ ভালো লাগলো ব্যাপারটা দেখে। আর এই যে জামাইবাবু পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম রেডি হয়ে গেছে। এইদিকে লাল শাড়িটাই হচ্ছে আমার দিদির যা। এত ব্যস্ততার মাঝে আমি আলাদা করে ডেকে ডেকে ভিডিও করিনি। এবার খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ঠাকুরের আরতি হচ্ছে। সামনেটাতে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, আর মেনলি ভিডিও করা বারণ ছিল, ছবি তোলাও বারণ ছিল। তার মধ্যেও আমি ভিডিও করেছি, তার মধ্যেও সবাই করছে, কিন্তু ওখান থেকে বলছিল যেন না ছবি ভিডিও তোলা হয়। তারাও তোমাদের দেখাচ্ছি। এই যে তোমাদেরও ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। আমি নিজেও প্রথমবার ঠাকুর দেখলাম, এর আগেও আমি একবার এসেছিলাম, কিন্তু তখন ঠাকুরের দর্শন আমি পাইনি। এরপর খাওয়া দাওয়ায় বসে পড়েছে বাবা মা, আমার আরও এক দিদি ছিল, জেঠুর মেয়ে, মাসি, সবাই। আর এই যে এত মানুষজন দেখছো, সমস্ত মানুষজনই এসেছে ঠাকুরের প্রসাদ খেতে। এখানে সঠিক নিয়ম তো আমি জানি না, তবে শুনেছি যারা বাড়ি খাওয়ায় তাদের আত্মীয় স্বজনরা তাদের ইচ্ছে মতো যতজনকে পারে ডাকে, প্লাস এখানে সাধারণ অনেক মানুষই খায় টিকিট কেটে। এখন আমরা খেতে বসে পড়েছিলাম। আর এই হচ্ছে আমার দিদির ছেলে। অনেক দিন পর আমার সাথে দেখা হওয়ার জন্য ওর মুখটা শুধু দেখো, প্রচুর ধূর্ত একটা বাচ্চা, কিন্তু এখন চুপচাপ হয়ে গেছে ফোন দেখে, মানে ক্যামেরা দেখে।
চলো খাওয়া দাওয়াটা শুরু করি। প্রথমে দিয়ে দিয়েছে পাতা, এরপর একে একে খাবার আসছে। প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করছে। এই ঠাকুরের আরও একটা মন্দির আছে, সেটা হচ্ছে মামাবাড়ির মন্দির, সেটাও আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি। এই হচ্ছে আমার খুব পছন্দের একটা প্রসাদ পোলাও, এটা দিয়ে শুরু করলাম প্রথমে। না, এর আগে অবশ্য প্রসাদ দিয়েছিল, ফল প্রসাদ, সেটা খাওয়ার পরই পোলাও, তারপর খিচুড়ি। এখানের প্রত্যেকটা খাবার অপূর্ব টেস্ট, মানে প্রসাদ তো প্রসাদই। এরপর ছিল ভাত, ডাল, সবজি, আরও অনেক কিছুই ছিল। আর এইদিকে একটা মজার ব্যাপার দেখো, ব্লু কালার পাঞ্জাবিটা হচ্ছে আমার জামাইবু, আর পাশে একটা জামাইবুর বন্ধু টন্ধু কেউ হবে। তো দুটো যে বাচ্চা দেখছো, এই বাচ্চাগুলো কিন্তু আমাদের একদমই চেনা কেউ নয়। এখানে মানুষ যারা খেতে এসেছিলো, তো দুইজনের বাচ্চা খুব কান্নাকাটি করছিলো বলে জামাইবু কোলে নিয়ে ওদেরকে ভোলাচ্ছিলো, আর ওদের বাবা মারা খাচ্ছিলো, ওটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। এইদিকে খাওয়া দাওয়ার পর একটা ডাস্টবিন আছে, ওখানে পাতা ফেলেই এই সাইডে পুরোপুরি পানীয় জলের ব্যবস্থা আছে, সেখানে সবাই মিলে এসে হাতটা ধুয়ে দিচ্ছে। তারপর এখানটাতে একটা বড় জায়গা করা আছে, এখানে সবাই রেস্ট নিচ্ছে। মা, মাসি, আমাদের যত আত্মীয় ছিল, মানে দিদি বাড়ি থেকে অনেক আত্মীয় ছিল, প্লাস বাইরের আরও অনেক মানুষজন ছিল, তারা সবাই রেস্ট নিচ্ছিল। এই সিস্টেমটা খুব ভালো লাগলো, যেমন পরিষ্কার সিস্টেমটাও সেই রকমই ভালো চারিদিকে। আরও একটা ভালো জিনিস দেখলাম যেটা ক্যাপচার করা হয়নি, খাওয়া দাওয়ার পর সব মানুষজন চলে যাওয়ার পর পুরো মন্দিরটা পরিষ্কার করে দিয়েছিল ওরা, সেই কারণেই এত সুন্দর। আচ্ছা, এই ঠাকুরের যারা আগের মন্দিরটা দেখোনি, আমি কমেন্ট বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, আর ইউটিউব থেকে যারা দেখছো তাদের আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, ওখানেও আমরা গেছিলাম, সেই ব্লগটা তোমরা দেখে নিও। সেই মন্দিরটা আরও বড়। এদিকে মা, মাসি সবাই মিলে এখানে আমরা গল্প করছিলাম। একটু পরে বাড়ি চলে যাব। আর এই হচ্ছে আজকে আমাদের ক্যামেরাম্যান, আমার দিদির ছেলে। মাসি এখানে কি খুঁজছে ব্যাগে ভগবান জানে। চলো এবার আমার লুকটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে সেই জামাটা যেটা আমি পুজোর সময় কিনেছিলাম, আর পুজোতে আমার পরাই হয়নি। ফাইনালি আজকে জামাটা পরেছি। আর আমি ঝাঁটিয়ে ঝাঁটিয়ে চারিদিকে যাচ্ছি, কিন্তু মন্দিরে যেহেতু নোংরা নেই তো অসুবিধা হচ্ছে না কিছুই। এত পরিমাণে রোদ ছিল, বাইরেতে তাকানো যাচ্ছে না, নিচটা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। এই যে মেন গেটটার ব্যাক সাইডটা ছিল, মানে এটা মন্দিরের ভেতরের দিকটা। এই মন্দির বাড়ি বা কোনো যদি তোমাদের প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে করো, আমি সমস্ত প্রশ্নের উত্তর ওখানে দিয়ে দেব। এখন অনেকে বাড়ি চলে যাচ্ছে খাওয়া দাওয়ার পর, আমরাও একটু পরে চলে যাব। বাইরেটাতে ভিড় লেগে গেছে মোটামুটি, আর সবাই তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে। এই ঠাকুরের ওই দূরে আরও দুটো মন্দির হচ্ছে। তবে ওয়েদারটা আজকে মোটামুটি ভালো, খুব একটা গরম আর রোদ ছিল না, সেই কারণে অনেক শান্তিভাবে দিনটা আমাদের কেটে গেল প্রায়। তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করছি, এই ঠাকুরের যে আমি বললাম মামাবাড়ির মন্দিরটা, সেটা তোমরা একবার দেখে এসো, সেটা আরও অনেক বড়, অনেকটাই সুন্দর। এখানে ক্যামেরা ধরার আর কেউ ছিল না, সেজন্য আমি নিজে নিজে ভিডিও করছিলাম। আমরা এখনও বাড়ি যাইনি, একটু পরেই যাব। সবাই মিলে এই জায়গাটায় গল্প করছিলাম, কি শান্তি যে লাগছিল, এত সুন্দর একটা জায়গা। এই যে পুজো টুজো হয়ে গেছে, এখন গেট বন্ধ করে দেওয়া হয়েছে ঠাকুরের ওখানটাতে, কিন্তু মেন গেট খোলা আছে। এবার আমরা বাড়ি চলে যাব, এখান থেকে আমরা দিদি বাড়ি যাব, কালকে সকালে বাড়ি যাব। সব আত্মীয় স্বজনরা দিদি বাড়ি যাবে, একদমই সামনে আমার দিদির বাড়ি। পুরো মন্দির প্রায় ফাঁকা হয়ে গেল। চলো তাহলে আজকের Vlog এখানে রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।